প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে, আমার একজন রোগী আমাকে বলেছেন যে স্যার, প্রায় পাঁচ বছর আগে আমার বেবি হয়েছে, কিন্তু এখনও বুকে দুধ আসে এবং আমার যোনিপথ শুষ্ক থাকে। তো এই বিষয়ে করণীয় কি? তো এই বিষয়ে যদি একটু পরামর্শ দিতেন সেক্ষেত্রে আমরা উপকৃত হতে পারতাম। তো আমার আজকের ভিডিওটি শুধু বিবাহিত মহিলাদের জন্য না, যারা অবিবাহিত আছেন তাদের জন্য ভিডিওটি অত্যন্ত উপকারী হবে। আশা করি আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। তো আমার এমন অনেক মহিলা দর্শক আছেন যারা বিয়ে করেননি অথবা যাদের বিয়ে হয়নি, তাদেরও কিন্তু বুকে দুধ আসে। তো তারা আমাকে বলেছেন যে স্যার, আমাদের তো বিয়ে হয়নি, তাহলে আমাদের বুকে কেন দুধ আসছে? বা এই বিষয়ে যদি দুই একটি মেডিসিনের কথা বলতেন, যে মেডিসিন সেবন করলে খুব দ্রুততম সময়ে এই বুকের দুধ আসার সমস্যাটিকে আমরা নিরাময় করতে পারব। তো যারা আমাকে এই বিষয়ে প্রশ্ন করেছেন, তো আজকে আমি ভিডিওটি বেশি বড় করব না, আমি শুধু কার্যকরী দুটি হোমিও মেডিসিনের নাম বলবো, যে দুইটি মেডিসিন সেবন করে খুব দ্রুততম সময়ে আপনারা বুকে দুধ আসার যে সমস্যা সেটিকে বন্ধ করতে পারবেন। বিশেষ করে যারা অবিবাহিত মেয়ে আছেন অথবা যাদের সন্তান হয়েছে এবং দীর্ঘদিন পরে গিয়ে আবার কিন্তু বুকে দুধ আসছে, তো তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। তো এমন অবস্থায় যারা পড়েছেন তারা কিন্তু খুবই এটাকে সমস্যা মনে করেন এবং তারা প্রায়ই বিব্রতকর অবস্থার মধ্যে পড়েন এবং তাদের হাজবেন্ড কিন্তু এই বিষয়ে অনেক কথা বলে, বা যাদের বিয়ে হয়নি তারা কিন্তু এটা নিয়ে খুব দুশ্চিন্তায় থাকেন। তো আপনাদের আর দুশ্চিন্তায় থাকার কোনো দরকার নেই। যে সকল মহিলাদের যোনিপথ শুষ্ক থাকে এবং যাদের বুকে দুধ আসে, বিশেষ করে যাদের বিয়ে হয়নি অথবা বিয়ে হলেও যাদের সন্তান হয়েছে বহু বছর আগে, পুনরায় বুকে দুধ আসছে, তো তাদের জন্য দুটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিনের নাম বলবো। সেটি হচ্ছে লাইকোপোডিয়াম থার্টি এবং ল্যাকক্যান থার্টি। এই দুইটি মেডিসিন যদি আপনারা অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করতে পারেন, সেক্ষেত্রে আমি বলবো খুব দ্রুততম সময়ে আপনারা এই যে বুকের দুধ আসার সমস্যা সেটিকে কিন্তু সম্পূর্ণভাবে নিরাময় করতে পারবেন। তো দর্শক, আপনারা যদি অবশ্যই অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই উপকৃত হবেন। আর মেডিসিন দুটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা। আপনারা লাইকোপোডিয়াম থার্টি রোজ সকালে দু ফোঁটা মেডিসিন খাবেন এবং ল্যাকক্যান রোজ রাতে খাবার এক ঘন্টা আগে দু ফোঁটা মেডিসিন খেয়ে নেবেন। এভাবে যদি আপনারা এক থেকে দেড় মাস এই দুইটি মেডিসিন সমন্বয় করে সেবন করতে পারেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে জোর দিয়ে বলছি, বিশেষ করে একটা কথা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, যে সকল মহিলাদের যোনিপথ শুষ্ক থাকে এবং বুকে দুধ আসে তাদের জন্য এই দুইটি মেডিসিন খুবই কার্যকরী হবে। অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন, সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে এই বুকের দুধ আসার সমস্যাকে নিরাময় করতে পারবেন। তো দর্শক, আপনারা কম বেশি সবাই জানেন যে আমি নারী পুরুষের বন্ধ্যত্ব বিষয়ে চিকিৎসা দিয়ে থাকি। তো আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, আর আমার চেম্বারের নাম হচ্ছে doctor Shashidulal homeo hall and research centre. তো আপনারা চাইলে বন্ধ্যাত্ব বিষয়ে কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করতে পারবেন। আমি নারী পুরুষ উভয়ের বন্ধ্যাত্বজনিত যে সমস্যা, সেই সমস্যাগুলির কিন্তু চিকিৎসা দিয়ে থাকি বা সমাধান দিয়ে থাকি। তো আপনাদের এ বিষয়ে কোনো প্রশ্ন থাকলে বা কোনো কিছু জানার থাকলে অবশ্যই আপনারা এই ভিডিওর কমেন্ট অংশে আপনারা কমেন্ট করে আপনাদের প্রশ্নগুলি জানাতে পারেন। আমি চেষ্টা করব আমার পরবর্তী ভিডিওতে আপনাদের প্রশ্নগুলির উত্তর দেওয়ার। দর্শক, এরপরও আপনারা অনেকে চান যে সরাসরি আমার সঙ্গে কথা বলবেন, তো তারা চাইলে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমাকে কল করতে পারেন zero one seven one zero six eight seven nine five zero এই নাম্বারে। এই নাম্বারে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে অবশ্যই আমার সঙ্গে সরাসরি সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক, এই ভিডিও শেষবেলা এসেও আমি আপনাদেরকে একটি কথা অবশ্যই বলবো, যারা বিয়ে করেননি, যাদের বুকে দুধ আসছে অথবা যারা সন্তান নিয়েছেন বহু বছর পূর্বে, এখন তাদের বুকে দুধ আসছে এবং তাদের যদি যোনিপথ শুষ্ক থাকে, সেক্ষেত্রে তাদের জন্য অত্যন্ত কার্যকরী হবে লাইকোপোডিয়াম এবং ল্যাকক্যান এই মেডিসিন দুটি। তো আপনারা চাইলে অবশ্যই এই দুটি মেডিসিন কিনে সেবন করতে পারেন।